সকলকে নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা ভূতের গল্পের বইয়ের রিভিউ দিতে চলেছি, তাহলে চটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের বইয়ের নাম নিশুতি, অভিক দত্তের লেখা। এটি একটি ভূতের গল্পের বই। প্রথমেই তোমাদের একটা বিষয় আমি ক্লিয়ার করে নিব, তারপরে আমি কিন্তু যাব মূল প্লটে। এই বইটা সুইফট বুকস নামে একটি অ্যাপ রয়েছে, যেখানে আমরা অনেকেই নতুন বইয়ের পিডিএফ পারচেস করে সে পিডিএফ পড়তে পারি। তো আমিও সেখান থেকে এর আগে অনেক পিডিএফ পারচেস করে পড়েছি, সেটা অবশ্যই একটা খুব ট্রাস্টি অ্যাপ, তো তোমরা ওখান থেকে অবশ্যই কিনতে পারো। কিন্তু যে বিষয়ে ক্লিয়ার করা সেটা হলো, এই নিশুতি বইটাই ওই সুইফট বুকস অ্যাপে কালরাত্রি নামে একটি বই রয়েছে, অভিক দত্তেরই লেখা, পুরো সেম গল্প, Kalratri the house of truths এই নামে এই সুইফট বুকস অ্যাপে যেটা রয়েছে, ঠিক আছে। ওই ওই বইটারই সেম গল্পই নিশুতি নামে হার্ড কভার রূপে প্রকাশ করা হয়েছে। বইটা বুক ফার্ম থেকে প্রকাশ পেয়েছে, একশো কুড়ি পাতার বই, যেটার দাম দুশো টাকা, অনেকখানি বেশি। হার্ড কভার করার জন্যই এত দাম বইয়ের। বইটা অনেক সময় কোনো পাতলা বইকে মোটা দেখানোর জন্যই হার্ড কভার করা হয়ে থাকে এবং যার ফলে বইয়ের দাম অনেকখানি বেড়ে যায়, যা পাঠকদের জন্য একেবারেই মনে হয় না খুব একটা সুবিধাকর, কারণ এই একটা বইয়ের দাম দুশো টাকা হয়ে যাচ্ছে মাত্র একশো কুড়ি পেজের বই। আর যেটা বলার, বইয়ের কোয়ালিটি নো ডাউট খুবই ভালো, কিন্তু আমার পার্সোনালি এই হার্ড কভারের বইগুলো পছন্দ হয় না, কারণ এই হার্ড কভারের ওপর যে একটা পাতলা বইয়ের কভার থাকে, ওই বইয়ের পাতলা কভারটা কিন্তু অনেক সময় খোঁচা লেগে বা যে কোনো একটা অসাবধানতার পরিস্থিতিতে ছিঁড়ে যায়, যেটা বইয়ের জন্য একেবারেই ভালো না বলে আমার পার্সোনালি মনে হয়। সেই জন্য হার্ড কভারটা আমি খুব একটা রেকমেন্ড করি না বা খুব একটা প্রেফারও করি না। এবার আসি মূল প্লটটা। মূল প্লটটা এখানে ট্রুথ অ্যান্ড ডেয়ার, যেটা আমরা ছোটোবেলায় অনেক খেলে এসেছি এবং বড়োবেলাতেও কোনো গ্রুপ যদি একসাথে হই তাহলে এই খেলাটা কিন্তু বেশ মজাদার খেলা, এবং সেটাকেই কেন্দ্র করে একটা ভূতের গল্প লিখেছেন এই লেখক। দার্জিলিংয়ে বা একটা পাহাড়ে ঘুরতে গিয়ে সাতটা ফ্যামিলি একটা বাসে করে যাওয়ার সময় হঠাৎই অনেক রাতে এই বাসটা খারাপ হয়ে যাবে এবং সাতটা ফ্যামিলি কোথায় থাকবে এই নিয়ে এই বাসের বা এই ট্রাভেলের মধ্যমণি রতন ও তার সাগরেদ খুব মুশকিলে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরই রতন দেখতে পায় যে এই যেখানে তাদের বাসটা খারাপ হয়ে গেছে তার কিছুটা দূরেই একটা থাকার জায়গা, একটা বাংলো মতন। সে ঠিক করে যে হোটেলে খরচা করার থেকে এখানে ফ্রিতে থেকে যাওয়া ভালো, যেখানে সে সকলকে নিয়ে থাকতেও পারবে এবং তার খরচাটাও বেঁচে যাবে। তো সে সেই একটা চিন্তা মতো সকলকে নিয়ে সেই ঘরে ঢুকবে, মানে সেই বাংলোতে ঢুকবে। বাংলোতে ঢোকার পরে সেখানে সকলে ঠিক করবে যে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলে রাতটা কাটাবে। তো ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা শুরু হবে, কিন্তু তার মধ্যেই ভয়ের বা ভূতের যে জিনিসটা শিকার হবে। এই ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার মধ্যে থেকে এই সাতটা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের রকম মারাত্মক সত্যি সকলের সামনে আসবে এবং তারপরে কি হবে সেটা জানতে গেলে তোমাদের অবশ্যই বইটা পড়তে হবে। এই বাংলোটা কেন এরকম ফাঁকা, কেন ভুতুড়ে বাড়ি, কেন এই বাংলোটা কার সাথে কি হয়েছিল, প্রত্যেকটা জিনিস মানে পুরো স্টোরিটা জানতে অবশ্যই তোমাদের পড়তে হবে। কিন্তু এবারে আসি যে আমি এই বইটা রেকমেন্ড করবো কিনা। আমার কাছে বইটা খুবই সো সো লেগেছে, তার অনেকগুলো কারণ আছে। এই প্রত্যেকটা ফ্যামিলি, এই সাতটা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের জীবনে কিছু মারাত্মক শক্তি আছে এবং সেই মারাত্মক শক্তিটা অদ্ভুতভাবে ভীষণই মারাত্মক। কেউ খারাপ কিছুই করেছে তারা জীবনে, মানে প্রত্যেকটা মেম্বারের সাথে যেন এরকম কিছু হয়েছে। তো এটা আমার একটা খুবই মানে অদ্ভুত লেগেছে যে হ্যাঁ, প্রত্যেকটা মেম্বারই কি খুব খারাপ কিছু সব মানে করতে পারে, মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান। তো এখানে ওরকমই একটা দেখানোর চেষ্টা করা হয়েছে, যেটা আমার খুবই বিরক্তিকর সিচুয়েশন লেগেছে। কিন্তু যেহেতু আমরা মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি থাকে যে যে কোনো খারাপ জিনিস সম্পর্কে আরও অনেক বেশি করে জানার, তাই এই গল্পটা তোমরা শুরু করলে ডেফিনেটলি না শেষ করা অবধি থামতে পারবে না, এটুকু শিওর। তো কিন্তু যেহেতু এই জিনিসটা বা এই দিকটা আমার খুবই অদ্ভুত লেগেছে যে প্রত্যেকটা মেম্বারই কিছু খারাপ কিছু করেছে জীবনে, তার জন্য প্রত্যেকটা মেম্বারকেই এখানে মানে শাস্তি পেতে হচ্ছে কাইন্ড অফ একটা ব্যাপার। তো এই জিনিসটা ছাড়া আমার কি বলবো পুরোটা গল্পটা ওরকম একটু সোসো লেগেছে। আমি তোমাদেরকে বলবো তোমরা গল্পের বইটা কিনতেই পারো, কিন্তু খুব বেশি এক্সপেকটেশন করে কিনো না। একমাত্র একশো কুড়ি পাতার বই। আমি যখন বইটা নিয়েছিলাম যথেষ্ট এক্সপেকটেশন ছিল যে অনেক কিছু মানে অনেক ভালো আর কি থাকবে গল্পটা, অনেক বড় থাকবে গল্পটা, কিন্তু আমি একশো কুড়ি পাতা না জেনেই বইটা নিয়েছিলাম। আমি অনলাইন পারচেস করেছিলাম, সেই জন্য অতটা আমি খেয়াল করিনি এই বিষয়টা, কারণ আমার গল্পের মেইন স্টোরিটা খুব ভালো লেগেছিলো। ভেবেছিলাম আরও অনেকটা বড় হলে খুব ভালো হতো স্টোরিটা। তো এটাই আমার বলার। এটা আমি বলবো তোমাদের ওপরেই ডিপেন্ড করছে তোমরা কিনতে চাও কি চাও না। গল্পের মূল প্লটটা আমি বলে দিয়েছি। আর বইটা কেনার আগে যে আমার একটা বিশাল এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু কোথাও ফুলফিল করতে পারিনি লিখেছেন লেখক। আদারওয়াইজ বইটা তোমরা পড়ে দেখতে পারো, টাইম মোটামুটি কেটে যাবে এরকম একটা বই, ওয়ান টাইম পড়ার মতন একটা বই। তো আজকে আমার রিভিউ এতটুকুই এই বইটা সম্পর্কে। আশা করি তোমাদের ভালো লাগলো। আমি এই বইটার সমস্ত কেনার যে লিঙ্ক সেটা আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিতে পারো ওখান থেকে।